মান্না ভাই কি আবার কামব্যাক করলো নাকি?
তালি দেওয়া বন্ধ কর।
আর একটু লেগে, একটুর জন্য, জাস্ট একটু একটু চুল পরিমাণের জন্য মান্না ভাইয়ের জায়গাটা ধরতে পারলেন না রাসেল মিয়া।
রুটির পোলা, বান্দির পোলা, দাসের পোলা, টান বাজারের মাসের পোলা, এই তুই আমার গালি দিলি।
যে তার অভিনয়, যে তার ফাইট, জাস্ট রীতিমতো মান্না ভাই জীবিত থাকলে জাস্ট মান্না ভাইকে জাস্ট এক কথায় খেয়ে দিতেন, জাস্ট মান্না ভাইকে জাস্ট উড়িয়ে দিতেন। মান্না ভাই না থাকা অবস্থায় যা শুরু করেছেন, থাকলে নিশ্চয়ই আমাদের রাসেল ভাই জাস্ট উড়িয়ে দিতেন। ধ্যাৎ মিয়া, মান্না ভাই হওয়া কি এত সোজা নাকি? নায়ক মান্না হওয়া কি অত সোজা? মান্না কি ললিপপ? মান্না কি চিংগাম? মান্না কি মানে তেলবাজির কিছু লিমিটেশন আছে তো? নায়ক মান্না ফিরে আইছে নাকি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। মান্না ভাই বাংলা চলচ্চিত্রের একজন মহানায়ক, যার জন্য, যাকে যার চেহারাটা শেষবারের মতো একবার দেখতে গিয়ে তার ভক্তরা পদধূলি হয়ে প্রায় চোদ্দ জন না পনেরো জন দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। এফডিসিতে কিন্তু মান্না ভাই লাশ যেতে নিতেই পারে নাই, কিভাবে নিবে? এত লাক্ষ লক্ষ কোটি কোটি মান্না ভক্ত একসাথে গিয়ে অ্যাটাক করছে, কিভাবে যাবে? সো সেই মান্না ভাই নাকি ফিরে আসে রাসেল মিয়া। ওনার ফাইট গুলো দেখছেন, ওনার অভিনয় দেখছেন, ওনার অভিনয় দেখছেন আপনারা। আবার একজন তেলবাজ নায়িকা, আমি বলবো সেফ, এক সেফ তেলবাজ, সেফ তেলবাজ, তেলবাজের কিছু লিমিটেশন আছে ভাই, এরকম তেলবাজি করেন না। সিনেমা যে কি হয়েছে আল্লাহ ভালো জানে, ওটা বোঝা শেষ যে সিনেমা কি হইতে পারে। পবিত্র সিনেমাই তো কি গেছে এটা বোঝা গেছে, তাহলে নতুন করে আবার নতুন করে গোয়ারা কেমন কি হবে এটা আসলে আমাদের বোঝা শেষ কি হইতে পারে। মান্না বাইরে অল্প লেগে গেছে, খায় নাই, খাই দিতে পারে নাই ভাই রে। মান্না ভাই তো দূরে থাক, মান্না ভাই তো অনেক পরের সাবজেক্ট, অনেক পরে। উনি তো ভাই, উনি জাস্ট কি বলবো আসলে, উনি অন্য লেভেলের, উনি জাস্ট আউটস্ট্যান্ডিং। মান্না ভাই হচ্ছে অন্য ধাঁচের একজন নায়ক ছিলেন, উনি হচ্ছেন গণমানুষের নায়ক ছিলেন, সেই জন্য উনি মহানায়ক। মান্না ভাই উনি উনি ছিলেন হচ্ছে গণমানুষের নায়ক। আপনি রাসেল ভাই, সম্মান রেখে বলছি, আপনার রাসেল মিয়া এজ এ মান্না তো দূরে থাক, কার কথা বলবো আসলে, আমি কারো কথা বলতেই চাই না, আমি কারো কথা বলতেই চাই না। আপনি রাসেল ভাই নিজে জনপ্রিয়তা অর্জন করেন, আপনার আশেপাশে যেসব লোকদেরকে আপনি আপনি নিয়োগ দেন নাই, বাট ওই যে ক্যামেরার সামনে ফ্রেম, আপনার আপনার তো কিছুটা হলো নেম ফ্রেম আছে, সো যাদেরকে পিছনে তেলবাজ নায়িকা রাখছেন তাদেরকে কিন্তু এখন মানুষ ভুলে গেছে আসলে। তারা এক সময় কোন ক্যাটাগরি নায়ক সিনেমা করে আসে নিশ্চয়ই নিশ্চয়ই সেটা আমরা জানি, আমরা দেখি, সেগুলো অনলাইনে এখনো খুঁজতে পাওয়া যায় সেই সিনেমাগুলো। সো তারা হচ্ছে আপনাকে তেল মারতে আসছে, আপনাকে ভাড়ার মারতে আসছে, সো সেটা আবার আপনিও মানে আপনাকে সামনে রেখে তারা বলে ফেলতেছে মান্না ভাই কি আবার ফিরে এলো নাকি? আচ্ছা মান্না ভাই কি ফিরে, আমি এই জিনিসটা বুঝলাম না, এই তেলবাজগুলো কিভাবে বলে মান্না ভাই? এই যে রাসেল মিয়ার যে অভিনয়, ও মাই গড, জাস্ট উড়ায় দিছে ভাই। মানে এরকম জঘন্য অভিনয় আমার তো মনে হয় এর চেয়ে ভালো অভিনয় অন্য কেউ ভালো পারে ও রাসেল মিয়ার থেকে। সম্মান রেখে বলছি রাসেল ভাই কিছু মনে করবেন না, মানে ভাই নায়ক মানে কি বুঝতেছেন? নায়ক মানে একটা অন্যরকম ব্যাপার স্যাপার, হিরো মানে একটা অন্যরকম ফিলিংস আসলে। হ্যাঁ, যেমন মান্না ভাই হাঁটলে মনে না একটা নায়ক, মানে মনে হচ্ছে না গণমানুষের নায়ক, এটা দেখলেই বোঝা যেত মান্না ভাইয়ের চেহারাটাকে, না উনি একজন গণমানুষের হিরো। ভাই আপনি দেখলে কি মনে হয় আপনি গণমানুষের হিরো? টু বি অনেস্ট, আমি সিরিয়াসলি বলতেছি, হ্যাঁ আপনি ডেফিনেটলি রাসেল ভাই, আমি হাত জোর করে বলতেছি, আমি আপনাকে ভালোবাসি, হাত জোর করে সম্মান রেখে বলতেছি, আপনি অবশ্যই যা করছেন মানে মানুষের জন্য এটা ডেফিনেটলি একটা পজিটিভ, নিঃসন্দেহে এতে সন্দেহ নাই। আপনি যা করছেন এটা ভালো কিছু করছেন, কিন্তু তার বাইরে যেটা করছেন, এই যে মান্না ভাই, মানে আপনার আপনাকে যে মান্না ভাইয়ের যে ট্যাগটা দেওয়া হলো, মানে রীতিমতো আপনাকে কিন্তু কি বলবো আসলে, আপনাকে চপ্পল মারা হয়েছে, আপনি না এটা বুঝেন নাই আসলে, আপনাকে নিয়ে সমালোচনা হচ্ছে। সো এইটাকে আগে শুধরাতে হবে। মান্না ভাই তো আসলে it's a legend, legend, legend. Manna হচ্ছে বাপেরও বাপ, বাপেরও বাপ, মান্না হচ্ছে ওরকম ব্যক্তিত্ব। আমি জানি আমার এই ভিডিওতে অনেক ভক্তরা এসে নানা রকম অ্যাটাকিং করবেন, বাট ভাই মান্না ভাইকে নিয়ে আমাকে বলবেন না প্লিজ, আমাকে আটকাবেন না, কারণ আমি ওই লোকটাকে ভালোবাসতাম, এই লোকটাকে আমিও ভালোবাসতাম, এই লোকটার সিনেমা আমি আমি হলেই গিয়ে দেখছি, লোকটাকে আমি প্রচন্ড লেভেলে ভালোবাসতাম। আমার কাছে মনে হয় যে মান্না ভাই যখন ডায়লগ দেয় মনে হচ্ছে আমার ডায়লগ দিতেছে তখনকার সময়, এটা আমার কাছে মনে হয়েছে। সো আমি কেন ওনাকে ভালো, আমি মান্না ভাইকে কেন ভালোবাসবো না? মানে আম্মা জান, ও মাই গড, কি বলবো আসলে মান্না ভাইয়ের, যাই হোক সেদিকে যেতে চাই না, সে আরেকদিন না হয় ওনার সিনেমা নিয়ে আলাপ করবো। সো রাসেল ভাই আসলে আশা করতেছি যে আপনার আশেপাশে তারা সাঙ্গবাঙ্গ থাকে, এদের কিন্তু সাবধান করে দিন, মা নিজের কিন্তু আপনারটা খাবেন, আপনি নিজেই খাইতেছেন। সো আমরা চাই না যে আপনার ব্যক্তিগত প্রেস্টিজ ইস্যু হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ।